দু হাজার আঠারো সালের রাজ্যে পালাবদলের পর বিরোধী দল কংগ্রেস ও সিপিএম হিংস্র হয়ে পড়ে, আর বিজেপি দলের নেতা নেত্রীদের অকারণে মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ উঠতে থাকে। এমনই একটি মিথ্যে মামলার ঘটনা ঘটে যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের পানিসাগর রামনগর এলাকায়। চার বছর পর অবশেষে মিথ্যা মামলা থেকে বেকসুর খালাস পান বিজেপি নেতা নারায়ণ নাথ চৌধুরী। এই রায় বিরোধীদের শিবিরে বড়সড় ধাক্কা বলে মনে করছেন তথ্যভিজ্ঞ মহল।
ঘটনাটি ঘটে দু হাজার কুড়ি সালের কুড়ি মে। ঘটনার বিবরণে জানা যায়, পানিসাগর রামনগর গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের বাসিন্দা বিজেপি নেতা তথা পানিসাগর ব্লকের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান নারায়ণ নাথ চৌধুরীর বিরুদ্ধে শ্লীলতাহানি মামলা করেন তার প্রতিবেশী কংগ্রেস নেত্রী অঞ্জলি দেবী নাথ চৌধুরী। প্রথমে পানিসাগর থানা ও পরে মামলাটি নিয়ে আসা হয় ধর্মনগর মহিলা থানায়। এই ঘটনায় আলোড়ন সৃষ্টি হয় শাসক বিরোধী উভয় শিবিরে। রাজ্যের দিকে দিকে পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনে গ্রেপ্তারের দাবি উঠতে শুরু করে। অবশেষে হাইকোর্ট থেকে জামিন নেন বিজেপি নেতা নারায়ণবাবু। মূলত কিছু সংখ্যক রাজনৈতিক নেতার অঙ্গুলি হেলনে এই মামলা বলে প্রথম থেকেই দাবি জানিয়ে আসছিলেন নারায়ণবাবু। যদিও সে সময় রাজনৈতিক প্রতিহিংসার দরুন জেলার দলীয় একটি গোষ্ঠীর চাপে পড়ে নারায়ণবাবু ভাইস চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন। এদিকে মামলা চলতে থাকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে। দীর্ঘ চার বছর যাবৎ মামলা চলার পর নয়জন সাক্ষীর সাক্ষ্যদানের উপর ভিত্তি করে বুধবার জেলা ও দায়রা আদালতের বিচারপতি অংশুমান দেববর্মা অভিযুক্ত নারায়ণ নাথ চৌধুরীকে সম্পূর্ণ নির্দোষ বলে রায়দান করেন। এই মামলাটি সরকার পক্ষে পরিচালনা করেন পার্থ প্রতিম পাল, আর নারায়ণ বাবুর হয়ে মামলাটি পরিচালনা করেন প্রবীণ আইনজীবী সুব্রত সরকার এবং বিশিষ্ট আইনজীবী প্রদীপ কুমার নাথ। আইনজীবী প্রদীপ কুমার নাথ জানান, দীর্ঘ চার বছরের লড়াইয়ের শেষমেশ অন্ত হল এবং সঠিক বিচার পেলেন নারায়ণবাবু। এদিন মামলার রায়ে বেকসুর খালাস হয়ে নারায়ণ নাথ চৌধুরী জানান, ভারতীয় বিচার ব্যবস্থার উপর তার অগাধ বিশ্বাস ছিল। যে যাই বলুক না কেন তিনি জানতেন যে তিনি সম্পূর্ণ নির্দোষ। রাজনৈতিকভাবে তাকে কলুষিত করতে ফাঁসানো হয়েছে। মূলত রাজনৈতিক প্রতিহিংসা ও জায়গাজনিত কারণে কংগ্রেস নেত্রী অঞ্জলি দেবীনাথ চৌধুরী তার উপর মিথ্যে মামলা করেছিলেন, যা আদালতে প্রমাণিত হল।
যে ভারতীয় সংবিধানের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থার উপরে আমার একটা পূর্ণ আস্থা ছিল। আমার আমি পানিসাগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান হওয়ার পর যে আমার যে সামাজিক একটা প্রতিপত্তি বা জনগণের সেবার কাজে যে আমি ভূমিকা নিয়ে কাজ করছিলাম, সেই কাজে বাধা দেওয়া বা এই কাজে আমাকে বদনাম করার জন্য অঞ্জলি দেবী চৌধুরী কংগ্রেস নেত্রী আমার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা করেছিল দুই হাজার বিশের মে মাসের বিশ তারিখে। দীর্ঘ চার বছর প্রতীক্ষার পর আজ সেই মামলার রায় ঘোষিত হল। বিচার ব্যবস্থায় আমি সেই মামলা থেকে রেহাই পেয়েছি। আমি বিচার ব্যবস্থাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
অপরদিকে এদিনের রায় দানের পর বেকায়দায় পড়ে যায় যুবরাজনগর বিরোধী শিবির। পাশাপাশি পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে বিরোধীদের তোলা অভিযোগ মিথ্যে প্রমাণিত হতেই এলাকায় বিরোধী কংগ্রেস দলের উপর এলাকার জনগণের বিশ্বাসযোগ্যতা প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। এই রায় বিরোধীদের শিবিরে বড়সড় ধাক্কা বলে মনে করছেন তথ্যবিজ্ঞ মহল। Bureau report, headlines Tripura national.